আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকাল সবারই একটা ব্যাংক অ্যাকাউন্টের দরকার পড়ে। তো আমরা যখন একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলি সেই সময় কি কি জিনিসগুলো আমাদের লক্ষ্য রাখা দরকার, আর একটা ব্যাংক অ্যাকাউন্টের যে ফর্মটা আমাদেরকে দেওয়া হয় সেখানে চুম্বকীয় যেই অংশগুলো আপনার এখন থেকে জানা দরকার, কারণ এটার উপর নির্ভর করে অনেক কিছু। পাশাপাশি কোন ব্যাংকে অ্যাকাউন্ট করবেন, নানা প্রকার জিনিসগুলো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি দেখতে পারবেন। পাশাপাশি যদি আপনি শেয়ার বাজারেও বিনিয়োগ করতে চান, আপনার কিন্তু একটা সেভিং অ্যাকাউন্টের প্রয়োজন পড়ে। তো বাংলাদেশে মনে রাখবেন, বর্তমানে আপনি যেই ব্যাংকে অ্যাকাউন্ট করেন আপনার ন্যাশনাল আইডি কার্ডের দরকার পড়বে। তার মানে আপনার ন্যাশনাল আইডি কার্ড না থাকলে খুব রেয়ার ব্যাংক পাবেন যেখানে পাসপোর্ট দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তার মানে ধরেই নেন আপনার এনআইডি বাধ্যতামূলক। এখন আপনি যেই ব্যাংকে যাবেন প্রতিটা ব্যাংকে আপনাকে একটা ফর্ম দিবে, সেটা ফিল আপ করতে হবে। আর কিছু ব্যাংক আপনাকে অনলাইনে দিচ্ছে, যেমন ইসলামিক ব্যাংকের আপনি অনলাইনে সেখানে সেলফিনের মাধ্যমে করতে পারতেছেন। এটা ছাড়া পূবালী ব্যাংকে আছে, এটা ছাড়া আমরা যদি দেখি ব্র্যাক ব্যাংকেও তারা চালু করেছে, সম্ভবত ইউসিবিতেও আছে, তবে তাদের আবার কিছু সমস্যাও আছে। তো যাই হোক, আপনি অফলাইন করেন আর অনলাইন করেন, আপনার হিসাবের ক্ষেত্রে টিক দিতে এই জিনিসগুলো আপনি মনে রাখবেন, যেটা আমরা আজকে বলে দিচ্ছি। তো আজকে উদাহরণস্বরূপ আমরা ইসলামিক ব্যাংক বাংলাদেশ লিমিটেডের ফর্মটা দেখাচ্ছি। তো ইসলামিক ধারা যেগুলাতে আপনি করতে চান, শাহজালাল ইসলামিক হোক, ইসলামিক ব্যাংক হোক, আল আরাফা হোক, অথবা যে পাঁচটা একসাথে হালুয়া হচ্ছে, ককটেল বানাচ্ছে, তো যেটাই হোক, মূলত প্রধানত বেসিক্যালি আপনি এই জিনিসগুলাই পাবেন। তো চলুন ওয়ান বাই ওয়ান আমরা ফর্মটা দেখার চেষ্টা করি। আর আমাদের এই ধারাবাহিক সিরিজটাতে মোটামুটি আমরা যেটা ট্রাই করব সেটা হচ্ছে ইসলামিক ব্যাংকিং নিয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আমাদের এই প্লে লিস্টটা পাবেন ইসলামিক ব্যাংকিং। তো এখানে আমরা যে ফর্মটা নিয়ে এসেছি, ইসলামিক ব্যাংক বাংলাদেশ লিমিটেড পূর্বে যেটা করতো যে পৃথক পৃথক ব্যবহার করতো, অর্থাৎ সেভিং অ্যাকাউন্টের জন্য একটা ব্যবহার করতো, কারেন্ট অ্যাকাউন্টের জন্য একটা ব্যবহার করতো। এখন তারা দুটার জন্য একটাই ব্যবহার করে। আর ইসলামিক ব্যবস্থা এদেরকে সেভিং অ্যাকাউন্ট বলে না, বলে যে মুদারাবা অ্যাকাউন্ট। আর যদি আপনার কারেন্ট অ্যাকাউন্ট হয় এটাকে বলে যে আল ওয়াদিয়া অ্যাকাউন্ট। তাহলে মুদারাবা অথবা আল ওয়াদিয়া, তাহলে আপনি কোনটা করবেন? নর্মালি সাধারণ ব্যক্তি টাকা পয়সা সেভ করার জন্য মুদারাবা অ্যাকাউন্ট করবেন, তবে আপনি আল ওয়াদিয়া অ্যাকাউন্টও করতে পারেন। তবে বিশেষত যারা ব্যবসায়ী আছেন তারা করেন, তবে ব্যক্তি পর্যায়েও আল ওয়াদিয়া অ্যাকাউন্ট করা যায়, তাতে কোনো সমস্যা নাই। তো এখানে আমরা শুধু চুম্বকীয় অংশটা দেখব, বাকিটা তো আপনার নাম ঠিকানা এগুলো আপনি পারবেন, এখানে অত কিছু কিন্তু নাই। তো মূলত আপনার বাংলা নাম, ইংরেজি নাম সেটা।
তো দেখেন তিনটা অপশন থাকে, একটা হচ্ছে মুদারাবা সঞ্চয় হিসাব, আলওয়াদিয়া চলতি হিসাব আর বৈদেশিক মুদ্রা লেনদেন। তো এই তিনটা হচ্ছে আপনার মূল জিনিস। এর মধ্যে যে জিনিসটা হয়, আপনি যখন অনলাইনে খুলবেন বা খুলতে যাবেন, নর্মালি অনলাইন সার্ভিসটা আপনি নেবেন, আই ব্যাংকিংটাতে আপনি টিক করবেন, এটা তো বাধ্যতামূলক, এস এম এস সার্ভিসও টিক করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টের লেনদেনটা আপনি জানতে পারবেন। এখানে যার নামে অ্যাকাউন্টটা খুলবে তার নাম ঠিকানা লেখা হয়, আইডি কার্ডে যেমন আছে সেম অ্যাজ it is এখানে লিখবেন, আর কিছু আপনার করার দরকার নেই। গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে যে এখানে আপনার পেশাটা কি এবং মাসিক আয়টা অর্থের উৎস হয়। এটার মধ্যে অনেকেই কনফিউশন হয়ে যান যে আপনি অর্থের উৎসটা কি দিবেন। আপনার যেটা বাস্তবতা আপনি সেটা দিবেন, চাকরিজীবী হন, ব্যবসায়ী হন, বেকার হন, যেটা আপনি সেটাই দিবেন। এরপরে যদি আমরা দেখি গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে আমাদের জাতীয় পরিচয়পত্র নাম্বার যদি থাকে, আপনার কোনো ইন্ট্রোডিউসার বা শনাক্তকারী কিন্তু লাগে না। মানে এখন থেকে আর গত দুই বছর যাবৎ কোনো ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে অন্য কোনো রেফারেন্সের দরকার কিন্তু পড়ে না, এটি মাথায় রাখবেন। এরপরে যার যদি আপনার পাসপোর্ট থাকে, পাসপোর্ট দিয়ে যদি খুলতে চান, এখানে একটা অপশন দিয়েছে যে অথবা পাসপোর্ট নম্বর, জন্ম নিবন্ধন অন্যান্য উল্লেখ করতে হবে। তবে আপনার যদি পাসপোর্ট হয় তাহলে এক এমন একজন ব্যক্তি আপনার প্রয়োজন হবে যার এনআইডি আছে। মানে আপনি পাসপোর্ট দিয়ে খুলতে যাবেন, আপনাকে দিবে না, আপনি এমন একজন ব্যক্তিকে নিয়ে যাবেন তার এনআইডি আছে অথবা ওই ব্যাংকে অ্যাকাউন্ট আছে, তাহলে আপনি খুলতে পারবেন। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশটা আমরা বলতে চাচ্ছি সেটা হচ্ছে নমিনি সংক্রান্ত তথ্যাদি। দেখেন ইসলামিক ব্যাংক যেটা করেছে নানা প্রকার ঝামেলার কারণে তারা এখানে স্পষ্ট উল্লেখ করে দিয়েছে যে আমাদের বাংলাদেশে যে কোম্পানি অ্যাক্ট আছে, ব্যাংক কোম্পানি আইন, এর একশো তিন ধারাতে বলে যে এখানে আপনি যার নাম দিবেন, আপনি মারা যাওয়ার পর উনি টাকাটা ব্যাংক থেকে নিতে পারবে, ব্যাংকের আর কোনো দায়বদ্ধতা নাই, আপনি যার নাম দিবেন উনি টাকাটা নিবে। তো এর জন্য নমিনি দেওয়ার ক্ষেত্রে আপনি নিজে থেকে নিজে অবশ্যই যাচাই বাছাই করে দেওয়ার চেষ্টা করবেন। অনেক ক্ষেত্রে যদি ধরেন যে আপনার দুই ছেলে থাকে, তাহলে ট্রাই করবেন যে দুই ছেলেরই নাম দিতে ফিফটি ফিফটি হিসাবে, না হলে বাংলাদেশে সমস্যা হয়, আপনার অনাকাঙ্ক্ষিত মৃত্যুর কারণে ওই এক ছেলে টাকাটা উঠাবে, আরেক ছেলেকে দিবে না, ঝগড়া ফাসাদ হবে। যদি আপনার দুই ছেলে থাকে দুই মেয়ে থাকে, তাহলে ফিফটি ফিফটি হিসাবে আপনি দুইজনেরই নাম দিয়ে দিবেন, তাহলে কোনো আর ঝামেলা কিন্তু নাই। এইটা একটু মনে রাখার চেষ্টা করবেন। নমিনির নাম ঠিকানা, আর এখানে দেখবেন যে শতকরা হারের জায়গায় আমরা যেটা বললাম ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট দিয়ে দিতে পারেন, তাহলে আপনার ঝামেলা কিন্তু হবে না। আর হিসাবধারীর সাথে সম্পর্ক, এটা যে আপনার একদম নির্দিষ্ট কেউ হইতে হবে এমন না, আপনি পাবলিক এট লার্জ যে কাউকে নমিনি রাখতে পারেন, ব্যাংকের কোনো আইনগত বাধ্যবাধকতা নাই যে সম্পর্কের মধ্যে আপনাকে নমিনিটা দিতে বাধ্য করবে।
এরপরে নমিনির জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট নাম্বার বা জন্ম নিবন্ধন যে কোনো একটা হলেই চলবে। এখন আপনি যদি নাবালককে নমিনি দিতে পারবেন কিনা, তো কথা হচ্ছে নমিনি নাবালক হলে আসলে ব্যাংক কোম্পানি আইনের একশো তিন সাবসেকশন টু এ যেটা বলে যে আপনাকে আরও একজন ব্যক্তি দিতে হবে যে ওই নাবালক থাকাকালীন টাকাটা উনি কি করবে, রক্ষণাবেক্ষণ করবে, এই জন্য আরও একজন ব্যক্তির নাম দিতে হবে। তাহলে নাবালককে নমিনি দেওয়া যায়, কিন্তু আরেকজন ব্যক্তির নাম দিতে হবে, এটা মনে রাখবেন। এরপরে আপনি তো আপনার কি করবেন, স্বাক্ষরটা করবেন, ব্যাংকে যেভাবে করার দরকার সেটা করবেন, বাকিটা তারাই করবে। তো আমরা গুরুত্বপূর্ণ যে জিনিসটা, যে ইসলামিক ধারার আমরা যে সেভিং অ্যাকাউন্টগুলো করি, এটার মধ্যে আসলে মূলত আমরা লাভ এবং ক্ষতির একটা চুক্তি করি। তাহলে আমরা মূলত করি কি, আপনি যে ইসলামিক ব্যাংকিং ব্যবস্থায় অ্যাকাউন্ট খুলতেছেন এর মূল কাহিনীটা হচ্ছে আপনি একটা মুদারাবা চুক্তি করতেছেন, আপনি টাকাটা দিচ্ছেন মানে হচ্ছেন আপনি সাহেব আল মাল, অর্থের মালিক, আর ব্যাংক হচ্ছে মুদারিব, মানে সে ব্যবসা করবে, আপনার টাকা দিয়ে ব্যাংক ব্যবসা করবে। এইটার জন্য আপনি সেভিং অ্যাকাউন্ট করেন, সহজ কথা হচ্ছে এটা। সেখান থেকে যেইটা সে আয় করবে তার আয়ের কমপক্ষে পঁয়ষট্টি ভাগ পর্যন্ত ইসলামিক ব্যাংক বন্টন করে, এতটুকুই, আর কিন্তু কিছু না। যে এখন বলবেন যে ভাই যদি ক্ষতি হয় তাহলে ক্ষতির পরিমাণটা আপনার প্রতি আসবে। তবে যদিও জাদুকরি মন্ত্র আছে বাংলাদেশে, কোনোদিন আপনার এক লাখ টাকা, কোনোদিন নব্বই হাজার টাকা হয় না। এখন তারা বলে যে আমরা এগুলাকে বিভিন্ন খাতে বিনিয়োগ যেহেতু করি ওই জন্য আমাদের লস হয় না, হইতে পারে এক্সকিউজ, জাস্ট আমরা বলে দিলাম যে আপনার ক্ষতিও হইতে পারে, কিন্তু এখানে ক্ষতির কথা কিন্তু বলা নাই। এখন এর বিপরীতে যেমন পাঁচটা ইসলামিক ব্যাংক বন্ধ হচ্ছে, তো বাংলাদেশ ব্যাংক যেটা করেছে যে এই দুই লাখ টাকা পর্যন্ত বিমার আইন করেছে। পূর্বে এক লাখ টাকা ছিল, এখন দুই লাখ টাকা পর্যন্ত ওই ব্যাংকগুলোর বিমা থাকে। তাইলে দুই লাখ টাকা পর্যন্ত যদি আপনার সেভিং থাকে ওই টাকাটা বিমা হিসেবে আপনি পান। আর ওই ব্যাংকে যে টাকাটা দিচ্ছেন তারা যদি বিনিয়োগ করে লস করে ফেলে আপনার দাবি করার কিছুই নেই, কারণ আপনি চুক্তিই তো করছেন, এটা লাভ করলে লাভ পাবেন, লস করলে লসের ভাগিদার আপনি হবেন। এটাই হচ্ছে মুদারাবা চুক্তি। আর যদি আপনি আল ওয়াদিয়াটা করতে চান সেক্ষেত্রে ব্যাংক যেটা করতে পারবে সেটা হচ্ছে যে টাকাটা ব্যবহার করতে পারবে, আমানত হিসাবে রাখবে, আপনি যখন চাবেন তখন আপনাকে দিবে, কোনো লাভ দিবে না, আপনার কোনো ক্ষতিও নেই, যত টাকা রাখছেন তত টাকাই পাবেন। আবার ব্যাংক চাইলে আপনারা কিছু গিফট দিতে পারে, যদিও কোনো ব্যাংক দেয় না। তো এই রিলেটেড আমাদের নেক্সট ভিডিওতে আমরা দেখাবো যে ইসলামিক ব্যাংকিং ব্যবস্থাটার কীরকম। এখন সেভিং অ্যাকাউন্ট খুলতে বাংলাদেশে যে অ্যাকাউন্টে খুললেন পাঁচশো টাকার প্রয়োজন পড়ে, এটা মনে রাখবেন। সর্বনিম্ন পাঁচশো টাকা দিয়ে আপনি এটা খুলতে পারেন, টেনশন নাই। আর স্পেশাল ক্যাটাগরির স্টুডেন্ট হলে একশো টাকা, আর যারা এই নিম্ন স্তরে আছেন এদের জন্য দশ টাকায়ও অ্যাকাউন্ট খোলা কিন্তু যায়। এরপরে যদি আমরা দেখি আল ওয়াদিয়া, আমরা যেটা বললাম যে আল ওয়াদিয়াটার ক্ষেত্রে আপনার যেটা হয়, আপনি টাকা আপনি যখন খুশি তখন উত্তোলন করতে পারবেন, কোনো নোটিশ দিতে হবে না, জমা করতে পারবেন, তারা লাভও দিবে না, আর আপনার টাকা তারা ক্ষতিও করবে না, আপনারটা আপনি পাবেন। তবে চাইলে ব্যাংক স্পেশালি আপনার গিফট দিতে পারে, যেহেতু আপনার টাকা সে কাজে লাগাবে, নর্মালি কিন্তু দেয় না। তো এটার জন্য সর্বনিম্ন এক হাজার টাকা লাগে যে কোনো ইসলামিক ব্যাংকে, এটাই এখন পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের নিয়ম।
এরপরে যদি আমরা দেখার চেষ্টা করি, আমাদের জন্য গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে যে যদি আপনি যে অ্যাকাউন্টগুলো করলেন, যদি ধরেন যে আপনি কিছু নিয়ম হচ্ছে যদি আপনি কি করেন দুই বছর পর্যন্ত যদি সেভিং অ্যাকাউন্ট এবং কারেন্ট অ্যাকাউন্টের মধ্যে একটু ভাগ আছে, যদি আপনি আঠারো মাস পর্যন্ত লেনদেন না করেন আপনার অ্যাকাউন্টটাকে ডোরমেট করা হয়। এরপরে আপনার অ্যাকাউন্টটা এইভাবে থাকে। এখন আপনি যেহেতু লেনদেন করেন নাই, দশ বছর পর্যন্ত তারা আপনার ওই অ্যাকাউন্টটা হিসাব মেনটেন করবে। দশ বছর পরে বাংলাদেশ ব্যাংকে দিয়ে দিবে, তারা অফিসিয়াল গেজেটে রাখবে দুই বছর, এরপরে টাকাটা সরকারি হয়ে যাবে যদি কেউ দাবি না করে। যদিও নিয়ম হচ্ছে আপনার রেজিস্টার্ড যে ঠিকানা আছে এখানে এক কপি চিঠি পাঠানো হয় যে আপনার টাকাটা বছরে দুইবার পাঠানোর কথা, নর্মালি কিন্তু পাঠানো হয় না। তবে প্রতিটা ব্যাংকের আপনি ওয়েবসাইটে গেলে তাদের যে অ্যামাউন্টটা আপনি কিন্তু দেখতে পারবেন। এরপরে যদি আমরা দেখি সেটা হচ্ছে যে অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে যদি আপনারা যৌথ অ্যাকাউন্ট যদি করেন, এক্ষেত্রে মনে রাখবেন যৌথ অ্যাকাউন্টের ক্ষেত্রে অপশন আছে যে যৌথ হিসাবের ক্ষেত্রে যদি একজন মারা যায় এবং হিসাবটি পরিচালনা পদ্ধতিতে যে কোনো একজন জীবিত, আপনারা যৌথ স্বামী স্ত্রী যখন অ্যাকাউন্ট খুলতেছেন অপশনে যদি আপনি দিয়ে দেন যে দুইজনেই তো খুলতেছেন, যে একজন মারা যাইলে অ্যাকাউন্টটা কি হবে, যদি দেখা যায় যে যে কোনো জীবিত একজন, তাইলে অ্যাকাউন্টটা কন্টিনিউ করবে, আপনি মারা গেলেন তাতে সমস্যা নাই, নমিনি সেখানে আসবে না, যিনি জীবিত আছেন উনি ওই হিসাবটা পরিচালনা করবেন, টাকা পয়সা উনি উঠাইতে পারবেন, কোনো সাকসেশন সনদের দরকার নেই। আর যেটা সেটা হচ্ছে যে একক নামে পরিচালিত হিসাবে বিশেষ নির্দেশে যদি নমিনি হিসাবে কোনো ব্যক্তিকে মনোনীত করা হয়, তবে ওই হিসাবটি পরিচালনা ব্যক্তির পর গচ্ছিত অর্থ যথারীতি ওই নমিনিকে দিয়ে দেওয়া হবে, হিসাবটা বন্ধ করে দেওয়া হবে। আর যদি যৌথ হিসাবের ক্ষেত্রে যৌথ স্বাক্ষরে পরিচালিত নির্দেশনা থাকে, দুইজনে একসাথে হিসাব করছেন কিন্তু প্রতিটা চেকে দুইজনের স্বাক্ষর লাগবে, এইরকম যদি করেন, অথবা হিসাবটি পরিচালনার ক্ষেত্রে যে কোনো একজন নির্দেশ থাকে, তাহলে যে কোনো একজনের মৃত্যুর সাথে সাথে সংশ্লিষ্ট হিসাবটি লেনদেন বন্ধ হয়ে যাবে। এক্ষেত্রে ওয়ারিশ সনদ দিয়ে বাকিটা তারপরে কাজটা করতে হবে। তো এই জন্য যৌথ অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে আপনি একটু সাবধান থাকবেন যে আপনি কোনটা করতেছেন। যদি চেকের মধ্যে যে দুইজনেরই স্বাক্ষরের প্রয়োজন পড়ে, তাইলে যে কোনো একজন মারা গেলে হিসাবটা কিন্তু আটকে যাবে। আর যদি আপনারা চেকের মধ্যে এনি অফ দেন, তাহলে এক্ষেত্রে একজন মারা গেলেও কোনো সমস্যা হবে না। তো এটা হচ্ছে আমাদের মূল জিনিস। তো এইরকম প্রতিটা অ্যাকাউন্টের ক্ষেত্রে আপনাদের এই জিনিসগুলো জানা প্রয়োজন। আর এইগুলা আপনি প্রতিটা ব্যাংকে, ইসলামিক ধারা যতগুলা ব্যাংক আছে প্রতিটাতে আপনি মোটামুটি এই রকমগুলাই পাবেন। এর পাশাপাশি যদি আমরা বলি কনভেনশনাল যে ব্যাংকিংগুলাতে গেলেও এই পাঁচশো টাকাই লাগবে, আর কাগজপাতি জিনিসপাতি কিন্তু এগুলাই। আর যেই খরচপাতিটা এটা প্রতিটা ব্যাংকের একই রকম যে চার্জ। তো যাই হোক, আমাদের এই যে সিরিজটা ব্যাংকিং সিরিজে আশা করি যারা সাধারণ কিছুই বুঝেন না, অবশ্যই আমাদের বুঝতে হবে যেহেতু কোন ব্যাংক ভালো কোন ব্যাংক খারাপ, আমাদের টাকা আটকে পড়ে আছে, তো ব্যাংক অ্যাকাউন্টটা করার আগে আপনি বুঝেন যে আপনি কি করতেছেন। তো আমরা যেটা বলি সেটা হচ্ছে যে কখনোই এক ব্যাংকে টাকা রাখবেন না, দুই থেকে তিনটা ব্যাংকে লেনদেন করার চেষ্টা করবেন। আর বাংলাদেশে একটা জিনিস মনে রাখবেন, ইসলামিক কোনো ল নাই, আমাদের কোনো ফর্মাল ইসলামিক ব্যাংকিং ল নাই, নির্দেশনা নাই, বাংলাদেশ ব্যাংকে কোনো শরিয়া বোর্ড নাই। প্রতিটা ইসলামিক ব্যাংক তাদের কিছু মোল্লা মুন্সিদের টাকা পয়সা দিয়ে শরিয়া বোর্ড রাখতো। যেমন পাঁচটা ইসলামী ব্যাংকে ছিল, ওই হুজুররা আগে বড় বড় কথা বলতো, এখন কিন্তু একজনকেও খুঁজে পাওয়া যায় না। এরকম এখনকার ইসলামিক যেই ব্যাংকগুলো আছে, ইসলামিক ব্যাংক, শাহজালাল, আল আরাফা, এদেরও কি আছে, শরিয়া বোর্ড আছে। তো এরা যখন দুই নাম্বারই করবে, এই শরিয়া বোর্ড কিন্তু কিছু বলে না। তখন যখন টাকা থাকবে না তখন অনেক কিছুই বলে। তো বাংলাদেশ ব্যাংক তারা একটা ইসলামিক ব্যাংকিং এর জন্য আইন নিয়ে আসার চেষ্টা করতেছে, কারণ দেখবেন যখন আপনি একটা আইন পাবেন তখন আপনি সেটাকে কাউন্টার করতে পারবেন। এখন তো এটা জাস্ট বিশ্বাসের উপরে চলতেছে যে ইসলামিক ব্যাংকগুলো ইসলামিক। এখন সমস্যা হচ্ছে ইসলামিক ব্যাংকগুলা কেন ইসলামিক না, সেটা হচ্ছে যে নর্মালি আপনি যে বিনিয়োগ করাচ্ছে, বিনিয়োগের বিপরীতে আপনার কাছ থেকে সে ডিপোজিট রাখতেছে। অন্য ব্যাংকে যে সুদের হার, তার বিনিয়োগের হার একই রকম। বাংলাদেশ ব্যাংক থেকেও সে লোন নিচ্ছে, বৈদেশিক মুদ্রা সে লেনদেন করতেছে, সবকিছু কিন্তু একই রকম করতেছে। তো আমরা জাস্ট ওই যে ইসলামিক মোড়ক থাকার কারণে দেখা যায় যে বাংলাদেশের ম্যাক্সিমাম সুদী ব্যাংকগুলা উইন্ডো করে বসে আছে, ইসলামিক উইন্ডো। মানে এটা আপনি বলতে পারেন যে বাংলাদেশের সবচেয়ে নিকৃষ্ট যে জায়গাটা দৌলতদিয়া, এখন ওইটার ভিতরে ওই রুমগুলার ভিতরে একটা যদি আপনি ইসলামিক কক্ষ বানায় যদি সেখানে কিছু বানায় দেন, এটা কেমন লাগে? তার মানে সুদী ব্যাংকগুলা তারা তাদের ইসলামিক উইন্ডো খুলে বসে আছে, একই অফিসে একই জায়গায় একই ব্যক্তি, একই সুদখোর ব্যক্তি সে ইসলামিক ব্যাংকিংও চালাচ্ছে। এইরকম তো হইতে পারে না। আপনি যেটা ইসলামিক করবেন সম্পূর্ণ ইসলামিক করেন। তার মানে বাংলাদেশ ব্যাংক এখানেও ইসলামটাকে বিক্রি করতেছে। তো আপনাদেরকে আমরা বলবো যে দেখেন, আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট সুদ থেকে বেঁচে থাকতে চান তাহলে ব্যাংকিং ব্যবস্থা বিনিয়োগ করে আপনার কোনো লাভ নাই, এটা সুদ সুদ থাকবেই। এখন আপনি বলবেন যে ভাই আমি করব কি? আপনি চাষাবাদ করেন, কৃষি জমি ক্রয় করেন, মানুষকে দিয়ে ইজারায় দেন, সেটা সবচেয়ে বেস্ট। অথবা এই সমস্ত ব্যাংকে টাকা এফডি না করে এই সমস্ত ব্যাংক যদি আপনি মনে করেন যে ভাই এগুলা ইসলামিক মানে চলে, তাহলে এদের শেয়ার কিনেন শেয়ার বাজারে, সবচেয়ে বেস্ট হচ্ছে এটা, তাহলে আপনার টেনশন নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ডিসেম্বরে শুরু হচ্ছে আমাদের শেয়ার বাজার রিলেটেড দ্বিতীয় কোর্স। আসসালামু আলাইকুম।